করছি কয়রা যুব সংঘের শামীমকে দু একটি কথা বলার অনুরোধ করছি, খুব সংক্ষিপ্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত জৈনুদ্দিন পাগলের সপ্তম বার্ষিক উরস মুবারকে উপস্থিত জনাব আফরোজা খান রীতা আপা এবং উপস্থিত অ্যাডভোকেট আজাদ হোসেন খান ভাই এবং উপস্থিত এ এফ এম নুরতাজ আলম বাহার ভাই এবং আরও উপস্থিত গোলাম কিবরিয়া সাইদ ভাই এবং উপস্থিত দরবারের ভক্তবৃন্দ এবং আশেকান এবং উপস্থিত আমার প্রাণপ্রিয় গ্রামবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বিগত সরকার এই দেশে স্বৈরাচার শাসন প্রতিষ্ঠা করেছিল। সেই স্বৈরাচার শাসনে এদেশের মানুষ জিম্মি হয়েছিল। এবং আপনারা আরও জানেন, আমাদের গ্রামে যে ক্লাব, সেই ক্লাবটিকেও এই আওয়ামী লীগের গুন্ডা বাহিনী দখল করে আঞ্চলিক কার্যালয়ে পরিণত করেছিল এবং এই আঞ্চলিক কার্যালয়ে বসে তারা বিভিন্ন সময়ে বিভিন্ন রকমভাবে আমাদের গ্রামের মানুষের উপর নির্যাতন চালিয়েছে। আফরোজা খান রীতা আপার নির্দেশে এবং শামসুল ভাই, জুয়েল ভাই, রবিন, আমি, রিটন ভাই, হিরণ ভাই এবং আরও অনেকে মিলে আমরা একটা বিশাল মশাল মিছিলের আয়োজন করেছিলাম। সেই মশাল মিছিলের মাধ্যমে আমরা এই স্বৈরাচার শাসকের প্রতিবাদ জানিয়েছিলাম। এবং আপনারা আরও জানেন, আফরোজা খান রীতা আপার নির্দেশে জিন্না ভাইয়ের নেতৃত্বে যে অবৈধ নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের সময় আমরা ভোট বর্জনের জন্য লিফলেট বিতরণ করেছিলাম। সেই লিফলেট বিতরণের সময় শামসুল ভাই, রবিন, আমি সহ আমরা আরও অনেকেই হামলার শিকার হয়েছিলাম। আওয়ামী লীগের গুন্ডা বাহিনী আমাদের উপর হামলা করেছিল। দুঃখের বিষয়, আমাদের একজন তাদের হাতে ধরা পড়েছিল, তাকে বেধড়ক মারধর করে এবং সেই সময়ে আমরা আমাদের প্রাণ রক্ষার্থে বাধ্য হয়েছিলাম সেখান থেকে পালাতে। অনেক রাত আমরা বাড়িতে ঘুমাতে পারিনি, আপনারা জানেন। এবং জিন্না ভাইয়ের নেতৃত্বে ঢাকা রাজপথ থেকে শুরু করে আমরা দেশের বিভিন্ন কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি এবং সামনে যত কর্মসূচি আসবে জিন্না ভাইয়ের নেতৃত্বে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, আফরোজা খান রীতা আপা জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ।
ধন্যবাদ কয়রা যুব সংঘ।